হায় রব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিলা না? ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, জনম ভরা কেন থাকতে দিলা না? পীর নাই, মাজার নাই, লাগে শুধু বাজার, তাই তো তার নাম দিয়েছে পীরগাছা বাজার। শুক্র কিংবা মঙ্গলবারে হাট লাগে সপ্তাহে দুইবার, প্রতিদিনই হালকা বাজার, নিত্যদিনে কাঁচা বাজার। প্রতিদিনই সন্ধ্যার দিকে চা আড্ডা পীরগাছা বাজারে, কেউ বা আবার পানের খিলি, সাথে নাই বুটার পেজি, এসব নিয়ে ব্যস্ত থাকে সাইফুল আর আব্দুল। দর্শক, সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানার খাসরাজবাড়ি ইউনিয়নের পীরগাছা বাজারের চিত্র বিচিত্র তুলে ধরছি, থাকুন প্রতিবেদনে।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে চলে আসছি পীরগাছা বাজারে। প্রথমেই দেখতে পাচ্ছি আলামিনে এবং লালমিয়া দর্জির দোকান। আলামিনের মনোহারির দোকানের পাশ ঘেঁষে মহসিনের দোকানে স্বল্প মূল্যে ছিট কাপড় এবং থান কাপড় বেচা হয়। এছাড়াও দেশি বিদেশি নানা প্রকার কাপড় চোপড় তিনি বেচে থাকেন। এই দোকানের পাশ ঘেঁষেই ইসব দোকানদারের ফার্মেসি। ফার্মেসি পার হয়েই সন্তোষ দোকানদারের কীটনাশক এবং মেশিনারি জিনিস। এলাকার সবচাইতে পরিচিত মুখ এই শফিকুল ডাক্তার। এই শফিকুল ইসলাম ডাক্তার সাহেব এই বাজারের সকল দায়িত্ব নিজ হাতে পালন করে থাকেন। ভালো মন্দ সকল বিষয়ে তিনি দেখেন। তার পাশ ঘেঁষেই কপি আলমের দোকান। এ দোকানে অনেকে বসে আড্ডা চা খেয়ে থাকেন। এছাড়া ইলেকট্রনিক দ্রব্য সামগ্রী এবং জন্ম নিবন্ধন, ফটোকপি, ভোটার আইডি কার্ড, জমি সংক্রান্ত সকল তথ্য ইনি দিয়ে থাকেন। এই দোকানের সামনে আশরাফুল আলম এবং মোফাজ্জল হোসেন প্রতিদিনই মাছের ব্যবসা করে থাকেন খুব জমজমাটভাবে। এলাকায় তাদের একটা পরিচিত মুখ হিসেবে তাদের সুনামও রয়েছে এই মাছের ব্যবসাতে। এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে মাছ নিয়ে যান সবাই। এ বাজারে নদীর ছোট মাছ এবং বড় মাছ পাওয়া যায়। সেই সাথে বাজার ঘেঁষে পোলট্রি মুরগির দোকানও রয়েছে। এই বাজারের সবচাইতে বিখ্যাত খাবার হলো গুলগুলি। এই বাজারে দুইটা গুলগুলির দোকান থাকলেও এনারা দুই ভাই এই গুলগুলির ব্যবসা করে থাকেন। গুলগুলির পাশাপাশি পেজি, বুট ইত্যাদি সহ বিক্রি করে থাকে। এই বাজারের সবচাইতে বড় দোকানদার জাহিদ ইসলাম, আব্দুল খালেকের ছেলে। পাশ ঘেঁষেই আলামিন ডাক্তারের ফার্মেসির দোকান, যিনি একজন মজার মানুষ এবং মানুষকে তার অভিজ্ঞতা দিয়ে ভালো চিকিৎসা দিয়ে থাকেন। তার দোকানের পাশ ঘেঁষেই চা স্টল আব্দুল বারিক, যেখানে দূর দূরান্ত থেকে মেহমান কিংবা আত্মীয় স্বজন নিয়ে আসলে চরের মধ্যে এই বাজারে সবচাইতে ভালো চা তিনি তৈরি করে থাকেন। এ বাজারে সবসময় ভিড় লেগেই থাকে, চা আড্ডা দিয়েই থাকেন, যেখানে রাজনীতি, সামাজিক এবং সর্বপ্রকার কথাবার্তা হয়ে থাকে। বিনোদন কেন্দ্র হিসেবে এই সব চা স্টলই সবসময় মুখ্য বিষয় হয়ে থাকে।
পরিচিত মুখেরা এখানে এসে নিত্যদিনই চা খায়। তার পাশেই সাইফুল ইসলামের চা, উন্নত মানের ভালো চা এবং পান বিক্রি করে থাকেন। এই দুটি চা এই বাজারের সবসময় সুনামধন্যতা বয়ে নিয়ে আসে। দূর দূরান্ত থেকে যারাই আসেন তারা এখান থেকে চা খেয়ে যান। পাশে রুবেল ডাক্তারের দোকান, যিনি তার মেধা এবং অভিজ্ঞতা দিয়ে মানুষকে ভালোবেসে সেবা দিয়ে থাকেন। এই বাজারের পাশ ঘেঁষে একটাই নাপিতের দোকান রিপনের। এ বাজারে একটিমাত্র লেদের কাজ করে থাকেন এই ভাই। ভাইটি সবসময় ভালো কাজ দিয়ে থাকেন। এই বাজারে সবসময় কাপড় ব্যবসা থেকে শুরু করে জমির দলিল, ইন্টারনেট এবং যাবতীয় অনলাইন কাজ করে থাকেন ইসব ভাই। ইসব ভাইয়ের দোকানের কোল ঘেঁষে যে দোকানটা গড়ে উঠেছে সেটা শাহিন মামার। শাহিন মামা ভালো দর্জি হিসেবে এলাকায় তার পরিচিত মুখ লাভ করেছেন। শাহিন মামার দোকানের একটু পাশেই, দোকানের পাশেই রাসেল ডাক্তারের ফার্মেসি। কিছু দোকানের পরিচিত মুখগুলো দেখলেও এখন আমরা চলে এসেছি বাজারের মধ্যে। এই বাজারের মধ্যে কলা, আলু, পেঁয়াজ, আদা, রসুন সহ কাঁচা বাজার নিত্যদিনে লেগে থাকে। এখানকার গ্রামগঞ্জের মানুষজন প্রতি মঙ্গলবার এবং শুক্রবারে এসে এই বাজার থেকে ক্রয় বিক্রয় করে জীবিকা অর্জনের ক্ষেত্রে তারা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে থাকেন। বাজারটিতে প্রথম দিকে ধান, পাট, মরিচ, গম এবং পাট উঠলেও পরবর্তীতে সময়ের স্রোতে ভেসে যায় এগুলো। এগুলো আর সচরাচর এই বাজারে দেখা যায় না। এই বাজারের বেশিরভাগ দোকানদার আশেপাশে থেকেই চলে আসে এই বাজারে। গ্রামের এই বাজারে অল্প সময়ে ভালো নিত্য প্রয়োজনীয় জিনিস পেয়ে এখানকার মানুষজন সব সময় খুশি। তাই আমিও আপনাদেরকে বলবো, আপনারা পীরগাছা বাজারে চলে আসবেন। খাসরাজবাড়ি ইউনিয়নের পীরগাছা গ্রাম। এই গ্রামে নিত্যদিনই বাজার লেগে থাকে।